নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীং গীতা দেবীं নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 36। অব্যাচ্যবাদংশ্চ বহুন বদিষ্যন্তি তব হিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যম তত দুঃখতরম ন কিম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে অবাচ্য বাদাংশ্চ বহুন, এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। তার জন্য একটু বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি চান্টিং এর সুবিধার জন্য। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দেওয়া আছে সেই সেই জায়গাগুলো চান্টিং এর চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে এই প্রথম লাইনের প্রথম পাঠটুকু দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, অবাচ্য, অটা যেমন আছে তেমন, বয় আকারে একটু লাল দিয়েছি কারণ পাশের ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দেওয়া আছে 2 নম্বরে। বকে সংস্কৃততে ও প্লাস অ, ঠোঁটটা খুলে ওয়া উচ্চারণ করতে হয়। এখানে যেহেতু বয় আকার আছে সেই জন্য উপরের ব্র্যাকেটে আমি ও প্লাস আ দিয়েছি, তাহলে এখানে উচ্চারণটা হবে, বয় আকারটা বলতে পারবো না, ওটা বাংলায় হয়ে যাবে। সংস্কৃততে কি বলবো? ওয়া। তাহলে এখানে হবে অ ওয়া। চতে চয় জফলাতে একটুখানি লাল দিয়েছি কারণ পাশে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। জকে সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ ইয় বলে উচ্চারণ করে। তাহলে এবার চয়ের সাথে জফলা আছে, তাহলে ওপরের ব্র্যাকেটে হস্যই প্লাস অন্তস্থ আ জফলার উচ্চারণটা দিয়ে দেওয়া আছে। এবার চয়ের সাথে হস্যই প্লাস অন্তস্থ আ পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে চিয়, ঠিক এখানে সেই উচ্চারণটা হবে অ ইয়া চিয়া। আবার আছে বা, এখানেও ও প্লাস আ হবে, ওয়া হবে উচ্চারণটা। তারপরের অংশ আছে দা, দাটা যেমন আছে তেমন। তারপরে অনুস্বর আছে, শব্দের মাঝখানে যদি অনুস্বরটা থাকে তাহলে এখানে অনুস্বর সবসময় নয় হসন্ত হিসেবে এটা উচ্চারিত হয়। হ্যাঁ, তো এখানে যেহেতু নয় হসন্ত টা মানে শব্দের মাঝখানে আছে, সেই জন্য নয় হসন্ত হয়ে যাবে সেটা। আর তারপরের অক্ষরই আছে তালব্য শয় ছয়। এবার তালব্য শয় ছয়টাকে যদি ভাঙি তাহলে প্রথম অক্ষর আসে তালব্য স, তাকে হসন্ত দিয়ে বার করে আনতে হবে এবং হসন্ত দিয়ে বেরিয়ে এসে আগের অক্ষর ময় হসন্তর সাথে জুড়ে উচ্চারিত হবে, আর চটা যেমন আছে তেমন পড়ে থাকবে। তাহলে এখানে কি হবে, দুটো অক্ষর পাশাপাশি এলো, একটা নয় হসন্ত আর একটা তালব্য শয় হসন্ত। হ্যাঁ, তো এই যে নয় হসন্ত তারপরে পাশাপাশি এলো, এটাকে মশ বলে উচ্চারণ করতে পারবো না, এটাকে একসাথে জুড়ে দয়াকারের সাথে উচ্চারণ করতে হবে। সেটা আমি ওপরের ব্র্যাকেটে নয় শয় হসন্ত বলে দিয়ে দিয়েছি। এখানে আলাদা করে নয় হসন্ত আর তারপর শয় হসন্তকে লাল দিলাম এই জন্যেই যে ওটা আলাদা আলাদা করে দয়াকারের সাথে উচ্চারণ হবে না, একেবারে দামস বলে একেবারে ময় শয় হসন্ত হিসেবে উচ্চারিত হয়ে যাবে। এই ময় শয় হসন্ত দুটো একসাথে দয়াকারের সাথে জুড়বে, দামস বলে উচ্চারিত হবে। আর চটা যেমন আছে তেমন পড়ে থাকবে। তাহলে অক্ষরটা কি পেলাম, শব্দটা অবিয়াচিয়া ওয়াদামস চ, এটা। তারপরের শব্দ আছে বহুন। আচ্ছা, এখানে প্রশ্ন উঠতে পারে এখানে বতে কেন ও প্লাস অ দিলাম না, কারণ একটু খেয়াল করলেই দেখা যাবে যে এখানে বয় পেটটা কাটা আছে। যে যে বয়ের পেটটা কাটা থাকে সেখানের বটা বাংলা বয়ের মতো উচ্চারিত হয়, সেজন্য এখানের বটা হবে ব বলেই উচ্চারিত। তাহলে হুনটা যেমন আছে তেমন খেয়াল রাখতে হবে, নয়ের তলায় হসন্ত আছে, বহু ন বলতে পারবো না, হয় দীর্ঘের সাথে জুড়ে নয় হসন্তটা উচ্চারিত হবে বহুন। হ্যাঁ, এবার আসি পরের পার্টে, বদিশান্তি তবা হিতা, এখানে একটা বিসর্গ আছে, এইটুকুনি হচ্ছে সেকেন্ড পার্ট। আচ্ছা, এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। ব আছে পাশে 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়ের উচ্চারণ ও প্লাস অ, ওপরের ব্র্যাকেটে দেওয়া আছে, এটাকে ওয়া বলে উচ্চারণ করব। দিটা যেমন আছে তেমন, পেট কাটা মধ্যন্য শয়, জফলা আছে তাই লাল দেওয়া হলো, হর্ষই প্লাস অন্তস্থ আ, এইটা উচ্চারণ হবে জফলার, তাহলে পেট কাটা মধ্যন্য শয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থ আ পড়ি দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়া, সেটা উচ্চারণ হবে। তারপরে আছে নয় তয় হর্ষই, মানে একটা যুক্ত অক্ষর, নটা আগে আছে, হসন্ত লাগিয়ে নটা আগে বেরিয়ে আসবে। কার সাথে উচ্চারিত হবে? আগের অক্ষর পেট কাটা মধ্যন্য শয় জফলার সাথে জুড়ে উচ্চারিত হবে শিয়ান। আচ্ছা, এবারে তিটা যেমন আছে তেমন পড়ে থাকলো। তাহলে শব্দটা কি পেলাম? ওয়াদি শিয়ান্তি। এটা। তারপরের অক্ষর আছে তাবাহিতা, এখানে বিসর্গ আছে। এখানে শুধু বয় আকারে লাল দিয়েছি কারণ বয়ের উচ্চারণটা ও প্লাস আ আকার আছে বলে উপরে ব্র্যাকেটে ও প্লাস আ দিয়েছি, উচ্চারণটা হবে ত ওয়া। হিটা যেমন আছে তেমন, তাটা যেমন আছে তেমন, শুধু বিসর্গ আছে বলে পাশে 6 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, শব্দের শেষে বা পংক্তির শেষে বা লাইনের শেষে যখন বিসর্গ থাকে তখন সেটা হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। আরেকটাও নিয়ম আছে, শুধু হ নয়, তার আগে তয়াকারের সাথে আগের অক্ষরের সাথে যে আকারিকা ভাষা এটা আছে সেটাও মিলিয়ে এর সাথে সেটা লেগে যায়। এখানে যেহেতু আগের অক্ষর তয় আকার আছে সেই জন্য হয় এর সাথে আকার হয়ে হয়ে যাবে হা। তাহলে এটা কি পেলাম? তাওয়া হিতা হা, এটা। আচ্ছা, তাহলে এবার আসি পরের লাইনে। পরের লাইনে নিন্দাস্তা নিন্দন্তস্তব সামর্থ্যম, এইটুকুই হচ্ছে প্রথম পার্টটা। এবার প্রত্যেকটা অক্ষর যুক্ত অক্ষর আছে, প্রত্যেকটা অক্ষরকে ভাঙবো কিভাবে? আচ্ছা, নয় দয়ে আছে নিন্দয়ে, নটাকে আগে হসন্ত লাগিয়ে বের করে আনবো। হসন্ত লেগে গেছে, আগের অক্ষর নয় হস্যের সাথে জুড়ে উচ্চারিত হবে নিন, দটা পড়ে রইলো। এইবার এই দয়ের সাথে পরের নয় দয়টা ভাঙছি, পরের নয় দয়টা ভাঙতে গেলে নয় হসন্ত লাগিয়ে নটা বেরিয়ে আসবে, আগের অক্ষর দয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে দন। তাহলে কি পড়ে রইলো? তটা পড়ে রইলো। এইবার এই তটা পরের অক্ষর আছে যন্ত্রের শয় তয়, শটাকে তাহলে আমি হসন্ত লাগিয়ে বার করে আনবো, এই তয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে তস, তাহলে পড়ে রইলো আরেকটা ত। আচ্ছা, এবার এই তয়ের সাথে বটা যোগ করে হলো তব। বতে লাল দিয়েছি কারণ উচ্চারণটা হবে ওয়া, ও প্লাস ওয়া। তাহলে শব্দটা কি পেলাম? নিন্দান্তাস্তা ওয়া, এটা। তারপরের অক্ষর আছে সামর্থ্যম। সামর্থনে যন্ত্রের সহায়কারটা যেমন আছে তেমন, থয় রেপ আছে, আবার জফলাও আছে। রেপ থাকলে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়, এখানে আগের অক্ষর ম, সেজন্য ময়ের সাথে বয়শূন্য রয় হসন্ত হয়ে সামর তৈরি হলো, থয় রেপটা ক্লিয়ার হয়ে গেল, তাহলে ওটা থয় জফলা হয়ে গেল। এইবার থয় জফলাতে আমি লাল দিয়েছি কারণ জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্তোয়া, এই হস্যই প্লাস অন্তস্তোয়াটা থয়ের সাথে পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে থিয়া, এখানেও ঠিক সেটা উচ্চারণ হবে মার সামার্থিয়াম। আচ্ছা, এখানে অনুস্বর আছে শেষে, শব্দের শেষে অনুস্বর থাকলে সেটা হবে ময় হসন্ত, কাজেই এখানে হবে শব্দটা সামার্থিয়াম। এটা আসি পরের পাটে, তত দুঃখতরম নকিম, এটা ততটা যেমন আছে তেমন, দুঃখে বিসর্গ আছে কিন্তু শব্দের মাঝখানে, মাঝখানে বিসর্গ থাকলে অর্ধ হওয়া হয়, অর্ধ হওয়া মানে হয় হসন্ত লেগে যায়, সেটা আগের অক্ষর দয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হয় দুঃ। আচ্ছা, খটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হলো, তটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হলো, রটাও তাই, কিন্তু রয়ের সাথে আছে অনুস্বর, অনুস্বর যদি শেষে থাকে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, শব্দের শেষে অনুস্বর থাকলে ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়, রয়ের সাথে জুড়ে ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে তৈরি হলো রম, দুঃখ তারাম। এটা। এবার নুটা যেমন আছে তেমন রইল, কিমটাও যেমন আছে তেমন রইল, শুধু খেয়াল রাখতে হবে যে অক্ষরের নিচে হসন্ত আছে কিনা। এখানে শ্লোকেই ময়ের নিচে হসন্ত আছে, তাই কিমও বলতে পারবো না, আগের অক্ষর কয়েসের সাথে জুড়ে উচ্চারিত হবে কিম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম।
অব্যাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তব হিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যম তত দুঃখতরম নু কিম। অব্যাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তব হিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যম তত দুঃখতরম নু কিম। অব্যাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তব হিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যম তত দুঃখতরম ন কিম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।